বন্ধুরা, আমার একটা দিদি মারা গেছে, 103 বছর বয়স। তার ছেলে, নাতি, নাতনিরা সবাই মিলে বিশাল বড়োভাবে একটা অনুষ্ঠান, প্রীতিভোজের অনুষ্ঠান করেছে। তার জন্য এই যে রান্নার ব্যবস্থা হচ্ছে। মাছ, পাবদা মাছ, এটা পাবদা মাছ, এই চার ধামা আছে, সব কেবল শুরু করেছে রান্না, এই যে উনুন সব। এরপরে খাওয়া দাওয়া হবে। আমি তোমাদের সব দেখাতে পারলাম না, কিছুটা তুলেছি, প্রথম শুরু করেছে সেইটা। এবারে যে সব খাচ্ছে, প্রথম বৈঠকে খাচ্ছে, অনেক বড় বৈঠক, সব দিচ্ছে ক্যাটারিংরা। এরপরে আরও অনেক বৈঠক হবে।